আজকে বিপ্লবের সাত মাস পরে দাঁড়িয়ে মাহফুজ বলেন শাহবাগিদের শাহবাগি ট্যাগ দিয়া তারপরে এই যে যে কোনো জায়গায় মিটিং মিছিল টিছিল করা এগুলোতে তারা খুব একটা মানে ভালো মনে করছেন না ওনারা এসছেন হচ্ছে এই মবের মাধ্যমে এসে তারপরে এখন কিছু কিছু জায়গায় নিজেদের সুবিধা মতো বাগিয়ে নিয়ে এখন আর ওনারা কোনো বিশৃঙ্খলা চান না এখন যেখানে যে যেখানে যে জায়গায় আছেন সেই জায়গায় থেকে তারপরে ওনারা ই চান এটা চলুক এইভাবে এটাই চান মানে যারা যারা হয়ে গেছে পার্ট অফ পাওয়ার ক্ষমতার যারা অংশ তারা তো চাইবেই যে সবকিছু যেন শান্ত থাকে আমার ক্ষমতাটা যেন নির থাকে এটা তো তারা চাইবে কিন্তু এই শান্তটা থাকবে কয়দিন এই মাহফুজ বললাম তো থাকবে না এই এই আসিফ এই নাহিদ এই হাসনাদ এই সার্জিস রাস্তার টোকায়ের কাছেও মার খাবে কেউ ঠেকাইতে আসবে না কি মনে করে মাহফুজ মনে করে কি ও ও নাকি পাঁচ কোটির নিচে নাকি ও কোনো ই করেন ওর সাথে কোনো ডিলিং পাঁচ কোটির নিচে নাকি করা যায় না এটা অভিযোগ আমার কাছে আমার কাছে কোনো প্রমাণ নেই অভিযোগ বলে রাখলাম এই অভিযোগ গুলো আমরা এখন না বলি কারণ এখন কথা হচ্ছে না কিন্তু এই যে মানুষগুলি তারা যে এখন মনে করেন যে মপতন্ত্রের এই মপ মানে শাহবাগীদের বিরুদ্ধে কথা বললে তার গায়ে লাগে তিনি এখন এটা চান না মাহফুজকে এক হাজার কোটি টাকার মালিক বানাই দেবো আমি এক বিলিয়ন ডলারের মালিক বানাই দেবো এক বিলিয়ন ডলার এক বিলিয়ন ডলার মালিক হওয়ার পরে মাহফুজ মনে করে কি মেম্বার নির্বাচন করে পাশ করে আসতে পারবে মাহফুজ জাগ তো ওরা স্থানীয় নির্বাচন করতে চাইছে কেন ওরা আগে আগে ওই ইয়ে করতে চায় ওই যে টুর্নামেন্টের আগে বড় টুর্নামেন্টের আগে কিছু ইয়ে ম্যাচ হয় না ওইটা খেলে ওরা মনে হয় মেম্বারই নির্বাচন ধরেন আসিফকে এই হাতিমার্কায় অমুক ইউনিয়ন পরিষদের মেম্বার নির্বাচনে ভোট দিন এভাবে মনে ওরা মেম্বার হিসাবে আগে দেখে আসতে চাচ্ছিল মাঠটা কি অবস্থা তারপরে জাতীয় নির্বাচন জামানত নিয়ে আসতে পারবা না বিএনপি এবং জামাতের কাছ থেকে অতএব এত লাফানোর কিছু নাই যে আপনি এসছেন মপতন্ত্রের মাধ্যমে আপনি এখন এসে সবকিছু আইন কানুন ভাবে তারপরে দেখেন আইন এই যে বিচারকগুলোকে আপনি সরাইলেন কোন আইন দিয়ে সরাইছিলেন উপদেষ্টা বানাইছিলেন বাংলাদেশের সংবিধানে ছিল আপনি বসাইলেন কেন আপনারা যেভাবে উপদেষ্টা হয়েছেন এটা কোন আইনে ছিল এখন বিডিআর এর মামলার সময় আপনি আইন দেখান এখন উদিচির মামলার সময় আপনি আইন দেখান একুশে আগস্টের মামলার সময় আপনি আইন দেখান ওই ফেনিতে যে বনজ কুমার আর ব্যারিস্টার সুমনরা যেটা করে গিয়েছে সেই ষোলো জন মানুষ এখন পর্যন্ত তারা কেন কন্ডেম সেলে আছে আপনি করতে পারেন নাই সময় পান নাই সামা সাথে অন্ধকারে সিনেমা হলে চিপাই গিয়া বসে সিনেমা দেখার সময় পান এই কাজ করার সময় পান না এটার জবাব বাংলাদেশের মানুষের কাছে আমরা আমি নিজে আমি বলেছি যে পাঁচ বছর দশ বছর বিশ বছর যত বছর প্রয়োজন হয় থাকুক তারা আমরা তো বিএনপির কাছ থেকে বেশি সুবিধা নিতে পারতাম তাই না আমরা সেটা করিনি আমরা বলেছি এরা থাকুক বরং বিএনপি অনেক ক্ষেত্রে এই বাংলাদেশের সবচেয়ে যে তিনজন লোক এখন বসে কথা বলছে এখানে এই দুইটা তিনটা লোক এখন বিএনপির সবচেয়ে বড় শত্রু কার জন্য হয়েছে আমরা বাংলাদেশের মানুষের জন্য এই ছাত্রদের জন্য তারা গোনাই ধরে না মনে হয়েছে যে এইভাবে এসছে এইভাবে এসে তারপরে কয়েক বিলিয়ন টাকা কামাবে কামায় তারপরে মনে তারা বাংলাদেশে আবার ক্ষমতায় আসবে এত সহজ আপনার মতো বিলিয়ন ডলারের মালিক বাংলাদেশে অনেক আছে নাম বলতে পারি তারা আওয়ামী লীগের সময় কামাইত আপনি কি মনে করেন নাকি আজকে এই বিতর্কে আর গেলাম না তারা কামাইতে পারতো কিন্তু তারা কিন্তু আপনি বাংলাদেশ রাজনীতি করতে পারবেন আপনার চেয়ে বহু টাকাওয়ালা লোক বসে আছে বাংলাদেশে